Too beautiful. Not only beautiful but also
Just looking like a wow.
প্রেমে পড়ে আমার হয়েছে কোনটা জানে না এই মনটা। কেউ প্রেম করে, কেউ প্রেমে পড়ে, আমার হয়েছে কোনটা জানে না এই মনটা। ও আগে তো হয়নি এমন, মন করে কেমন কেমন, ইচ্ছেরা উড়াল মারে কোথায় বারে বারে। কেউ ভুল করে, কেউ ভুলে পড়ে, আমার হয়েছে কোনটা জানে না এই মনটা। কেউ প্রেম করে।